তো যারা হচ্ছে কম খরচের মধ্যে আপনার ছাদের উপর কবুতরের ঘর বানাতে চান, তারপর হচ্ছে ছাদে যাদের মানে কবুতর পালার খুবই শখ, আজকের ভিডিওটি তাদের জন্য। তো সবারই শখ থাকে যে যাদের বাসার ছাদ আছে, ছাদের উপর এক জোড়া, দুই জোড়া, পাঁচ জোড়া, 10 জোড়া কবুতর পালার জন্য। তো অনেকেই আপনার এই যে কবুতরের যে ঘরটা আছে এটা সেট আপ করতে পারে না। আবার অনেকেই হচ্ছে আপনার বেশি খরচের জন্য, মানে বেশিরভাগ যারা কবুতর পালে বেশিরভাগই থাকে স্টুডেন্ট, যাদের বাজেটের মধ্যে আর কি ঘরটা বানানো সম্ভব হয় না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে কম খরচের ভিতরে মাত্র 550 থেকে 600 টাকার মধ্যে কিভাবে আপনারা কমপক্ষে 10 থেকে 15 জোড়া কবুতরের একটি ঘর তৈরি করবেন। তো আমার সামনে যে ঘরটি আছে দেখতে পাচ্ছেন কবুতরের, এই ঘরটিতে আপনার মিনিমাম আপনার 15 জোড়া কবুতর পালতে পারবেন কমপক্ষে। 10 জোড়া পারলে আপনার একটু ভালো, কিন্তু 15 জোড়া পর্যন্ত পালতে পারবেন। তো এই ঘরটি বানাতে আমার কত খরচ পড়ছে এবং হচ্ছে আপনার ঘরের সাইজটা কত, তো এই ব্যাপারে এখন আলোচনা করব। তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফুল ভিডিওটি দেখবেন, ভিডিওর কোনো জায়গায় স্কিপ করবেন না। তো এখন মূল ভিডিওতে যাই। প্রথমে হচ্ছে আপনার এই ঘরটি বানানোর জন্য প্রথম যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে কাঠ। এই যে এই কাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনি যদি এই চার কর্নারে চারটা কাঠ আপনার দিতে পারেন, একটু রুয়া মানে হচ্ছে 1-1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি কাঠ, রুয়া কাঠ যদি দিতে পারেন মোটা সাইজের একটু, তাহলে সবচেয়ে ভালো, মানে মজবুত হবে ঘরটা। কিন্তু আমার ওইগুলা ছিল না, যার কারণে আমার কাছে যে এই আপনার এইগুলা স্মারক বলে, এই স্মারক ছিল, এইগুলা দিয়ে আমি চার পাশের চারটা কাঠ দিছি। তো প্রথমে আগে আমি এই ইয়ের হাইট মানে খাঁচার সাইজটার কথা বলি। এটা হচ্ছে দৈর্ঘ্য 6 ফিট, প্রস্থ 5 ফিট, আর উচ্চতা হচ্ছে 5 ফিটের একটু বেশি, 5 ফিটই ধরতে গেলে উচ্চতা 5 ফিট। তো এর মধ্যে হচ্ছে আপনার অনায়াসে আপনার ই জোড়া কবুতর পালতে পারবেন, 10 থেকে 15 জোড়া, মানে দৈর্ঘ্য 5 ফিট, প্রস্থ দৈর্ঘ্য 6 ফিট, প্রস্থ 5 ফিট আর উচ্চতা 5 ফিট। এখন বলি হচ্ছে এর জন্য আপনার কি কি লাগবে। এর জন্য প্রয়োজন হবে আপনার নেট, এই যে নেটগুলা, নেট, কাঠ আর ওই যে আপনার পেরেক বা লোহা, এই আর তেমন বেশি কিছু প্রয়োজন নেই। এখন হচ্ছে আমি খরচের কথাগুলো বলি যে কোন খাতে কত খরচ হয়। এই যে কাঠগুলা, কাঠ আপনার এর মধ্যে লাগবে এক সেফটি, বা এর কমও লাগতে পারে, আবার একটু বেশিও লাগতে পারে। আমার এখানে এক সেফটি কাঠ আনছি, এর মধ্যে এক সেফটি কম লাগছে একটু। তো এখানে হচ্ছে এই চারপাশে চারটা কাঠ দিয়ে দিছি। আর হচ্ছে এইখানে যে দরজার জন্য একটা সিস্টেম করছি, এই দেখেন, এটা কিন্তু অনায়াসে যে দেখেন যে উপরে ওঠা যায়, আবার নিচে নামে। আবার এই দেখেন আমি এমনি ছেড়ে দিব, এটা এমনি থাকবে। তো এইটা হচ্ছে এই দুই সাইডে আমি হচ্ছে ই দিয়ে দিছি তার, চার্জারের যে কেবল তার আছে, এই তারগুলো আমার নষ্ট কেবল ছিল, এই তারগুলো দিছি, যাতে করে এদিক দিয়ে এই নেটটা খুব সহজেই আপনার হচ্ছে উপরের দিকে উঠে আবার নিচের দিকে নামে। এরপর হচ্ছে যে কাঠ দিলাম, কাঠের হিসাব শেষ। কাঠ হচ্ছে আপনার এক সেফটি, এটার দাম হচ্ছে 450 টাকা আমাদের এখানে। আবার অনেক জায়গায় আরও কমও আছে, যাদের বাসা সোমেলের কাছে তাদের আরও কম আছে। আবার যাদের বাসা আশেপাশে সোমেল নাই বা কাঠের সংকট, ওইদিকে একটু বেশি নিতে 500 টাকা বা 550 টাকা পর্যন্ত নিতে পারে। এখন কাঠ শেষ। কাঠের পরে হচ্ছে আপনার এই যে নেট, এই নেটটা হচ্ছে আপনার ওই কেজিতে হচ্ছে আপনার 400 থেকে 450 টাকার মধ্যে নেয়। তো আমি এইখানে 250 গ্রামের একটু বেশি নেট নিছি, যার জন্য হচ্ছে আমার 130 টাকা পড়ছে এই নেটগুলা। এই নেট আপনার এই চারদিকে আপনার হয়েছে, চারদিকে হওয়ার পরে আরও উপরেও দিছি, এই উপরে উপরে উপরেও নেট দিছি এবং চারদিকেও নেট দিছি, এবং আমার কিছু নেট আরও আছে বাড়তি, আরও অনেকটুকুই আছে, আরও আপনার 10 ফিট 15 ফিটের মতো হবে বা 20 ফিটের মতো হবে আছে বাড়তি। এরপরে হচ্ছে এই নেট হচ্ছে 130 টাকা মোট, তাহলে কত? 450 আর 130, তাহলে হচ্ছে 680 টাকা। আর হচ্ছে এই তো আপনার হয়ে গেল আপনার এই চার সাইড ঘিরলেন নেট দিয়ে উপরে ঘিরলেন। এখন হচ্ছে উপরে যে উপরের যে চালটা বা উপরের যে ছাদ থাকবে এইটা কি দিয়ে দিবেন। তো আমি আসলে এই যে নেট দিয়ে এই ছাদটা দিছি। এইখানে আপনার হচ্ছে আমি ওই 4 গজ কাগজ কিনছি। 4 গজ কাগজ হচ্ছে উপরে হয়েছে, এই যে সামনে এইখানে আরো অনেক ঝুলে যাবে, আমি ঠিক মতো বাঁধতে পারি না, এই যে খালি কোনো রকমে বাঁধছি, যার জন্য অনেক ইয়ে আপনার পলিথিন আপনার ওয়েস্ট গেছে। এই পিছনে পুরাটাই হয়েছে পলিথিন এবং উপরেও হয়েছে। তো এই পলিথিনটা আমার 80 টাকার মধ্যে হয়ে গেছে। আর হচ্ছে শেষ, এই তো হিসাব। এই হচ্ছে আপনার 660 টাকা। 660 টাকা হলে আপনার হচ্ছে পুরা একটা কবুতরের সেট আপ তৈরি করতে পারেন। আমি এখানে যে ভিতরে খাঁচা দিছি, বা আপনারা এইগুলা না দিয়ে যে ফলের যে ঝুড়ি আছে, এই আমি একটু ভিতরে গিয়ে দেখাই, দেখেন এটা খুব সহজে এইভাবে উপরে উঠানো যায়। আবার এই দিক থেকে কিন্তু এই যে ছেড়ে দিলেই এই যে দেখেন খুব ইজিলি এটা আবার এই যে দেখেন বন্ধ করে রাখা যায়। তো ভিতরে যদি দেখাই খুবই সুন্দর কবুতরগুলো খোলামেলা চলতে পারে। আপনারা চাইলে এখানে এই যে আবদ্ধ করে এর মধ্যে পালতে পারেন। আবার আপনারা চাইলে এই গেটটা খুলে রেখে আবার আপনার খোলা অবস্থায় পালন করতে পারেন। এই যে <clears throat> দেখেন, এর ভিতরে আমি হচ্ছে এই যে এইগুলা দিয়ে দিছি, এই কবুতরের খাঁচাটা আমার ছিল এইটা দিয়ে দিছি। এর ভিতরে আপনার কবুতরগুলো থাকছে, আমার দুই জোড়া কবুতর আপাতত। আর হচ্ছে আপনার চাইলে ফলের যে ঝুড়ি আছে ওইগুলো দিয়েও আপনারা এইভাবে আপনার কবুতরের বাসা বানিয়ে রাখতে পারেন। তাছাড়া আপনার যে ছোটো আপনার ওই যে কবুতরের খাঁচা ওই বাসা বা বাজারে পাওয়া যায়, সেটা এনেও আপনার এইখানে সেট আপ করে দিতে পারেন খুব ইজিলি। আর হচ্ছে আপনারা এই যে দেখেন ভিতরে যা করছি, এই দিক দিয়ে চার কর্নারে তো চারটা কাঠ দিছি, আবার এই যে মাঝখান দিয়ে একটা দিয়েছি, একটা দিছি, এই চারপাশে চারটা। তো এই হচ্ছে আপনার এই ঘর বানানোর খরচ। আর ভিডিওর কোনো জায়গায় যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার 650 থেকে 60 টাকার মধ্যে আপনার এই ঘর কমপ্লিট হবে। ও আরেকটা হিসাব আপনাদের বলতে ভুলে গেছি, এই ঘরটি বানানোর জন্য আপনার হচ্ছে সে লোহা বা পেরেক, এই লোহা বা পেরেক আমার 30 টাকার লাগছে। আপনার বড় যে আপনার 1.5 ইঞ্চি লোহা আছে, 1.5 ইঞ্চি ওই লোহাগুলা লাগছে আপনার 20 টাকার। আর ছোটো ছোটো আপনার একদম পিচ্ছি পিচ্ছি ছোটো লোহাগুলা ওগুলা লাগছে 10 টাকার। 10 টাকার হয়তো আরও বেশি হয়েছে, আমি ফেলে দিছি। এই হচ্ছে খরচ, মোট 30 টাকার লোহা লাগবে। সব মিলে আপনার 700 টাকা হলে আপনার সব হয়ে আরও বেশি হয়ে যাবে 700 টাকার মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।